আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আবারও চলে আসলাম আপনাদের মাঝে আরও একটা ভিডিও নিয়ে। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর আমি এখানে দুইটা আলু নিয়ে নিয়েছি, আর আলু দিয়ে আমি একটা নাস্তা তৈরি করব। আর সেটা কি নাস্তা তৈরি করব অবশ্যই আপনারা দেখবেন, বাচ্চারা কিন্তু খুবই পছন্দ করবে আর কি। যাই হোক, বাচ্চারা না বড়রাও পছন্দ করবে, আর জোয়ান যারা বুড়া আছে তারাও পছন্দ করবে, সবাই খেতে পছন্দ করবে। আর খুবই সফট, খুবই সুন্দর, আর খেতেও অনেক মজা। আর অবশ্যই সেটা দেখতে হলে শেষ পর্যন্ত থাকতে হবে। আর কি তৈরি করছি আর কিভাবে তৈরি করব আর কি কি দিব সেটা তো অবশ্যই দেখতে হবে, তার জন্য শেষ পর্যন্ত থাকবেন। যাই হোক, আলুটা আমি সুন্দর করে ছিলে নিচ্ছি। তা আমি দুইটা আলু নিয়েছি, আর দুইটা আলু নিয়েই কিন্তু অনেকগুলোই নাস্তা হয়ে যাবে। তা দুইটা আলু নিয়ে আমি সুন্দরভাবে যে ছিলে নিলাম, ছিলে নিয়ে যে এখন কেটে নিচ্ছি, আর পিস পিস করে ছোটো ছোটো করে কেটে নিচ্ছি। আর ছোটো করেই কেটে নিতে হবে, আর বড় করেও নেওয়া যেতে পারে, কিন্তু ছোট করে নিলে কিন্তু খেতে ভালো লাগবে, তার জন্য ছোট করেই নিয়েছি। আর আলুটা আমি কিভাবে কেটে নিয়েছি দেখুন, একদমই কিন্তু ছোট ছোট করেই কেটে নিয়েছি। তা আপনারা এইভাবে নিতে পারেন বা আপনাদের পছন্দ মতো আপনারা কেটে নিতে পারেন। তা আমি এইভাবেই কেটে নিলাম, আর কেটে নেওয়া হয়ে যাচ্ছে আমার। তা অবশ্যই মনে করে একটা LIKE দিয়ে দিবেন। আর এখানে যে আমি পানি দিয়ে দিলাম আলুর ভিতরে, আর পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নিতে হবে। আর ভালোভাবে ধুয়ে নিয়ে তারপরে আমি চুলায় বসিয়ে দেবো একটু সিদ্ধ করার জন্য। তা আমি যে চুলায় পানি বসিয়ে দিয়েছি অলরেডি। আর এই যে এখন দিয়ে দিলাম একটু লবণ, আর লবণ দিয়ে আমি সিদ্ধ করে নিব 5 মিনিটের মতো। আর 5 মিনিট সিদ্ধ করলে কিন্তু সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। তো এখানে নিয়ে নিলাম আমি আটা, আমি আমার পছন্দ মতো নিয়েছি, যাই হোক আপনাদের পছন্দ মতো আপনারা নেবেন। আর নিয়ে নিলাম কর্নফ্লাওয়ার, আর কর্নফ্লাওয়ার যদি না থাকে তাহলে চালের গুঁড়া দিয়ে দিবেন, আর চালের গুঁড়া যদি না থাকে শুধু ময়দা দিয়ে করলেও হবে। তা আমি আটা নিয়ে নিয়েছি। এখানে আমি নিয়ে নিলাম মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া আর গোলমরিচের গুঁড়া নিয়েছি, আর গরম মশলার গুঁড়া নিয়েছি। তো এই মশলাগুলো দিয়ে আর কি সুন্দরভাবে আমি ভালোভাবে মিশিয়ে নিলাম, আর একটু পানি দিয়ে দিলাম, দিয়ে সুন্দরভাবে একটা ব্যাটার তৈরি করে নিলাম। আর আমি কিন্তু এখানে লবণ দিয়েছিলাম, তা ভালোভাবে কিন্তু মিশিয়ে রাখতে হবে। আর ওদিকে কিন্তু আমার আলুটা সিদ্ধ হচ্ছে, আর আলু সিদ্ধ হতে হতে কিন্তু আমার মশলাটাও কিন্তু রেডি করা হয়ে গেল। যত ভালো মিশানো হবে ততই কিন্তু ভালো আর কি। তাই এটা ময়দা দিয়ে করলে বেশি ভালো হয়। তা আমার হাতের কাছে ময়দা ছিল না, আমি আটা দিয়ে করে নিয়েছি, তাও কিন্তু খেতে কিন্তু খারাপ হয়নি, মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল খেতে।
এখানে যে শুকনো আটা নিয়ে নিয়েছি আমি। আলুটা কিন্তু আমার সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি আলুটাকে উঠিয়ে নিব। উঠিয়ে নিয়ে পানিটা ভালোভাবে ঝরিয়ে নিতে হবে, একটু যেন পানি না থাকে সেটা খেয়াল রাখতে হবে। আর সঙ্গে সঙ্গে কিন্তু বানিয়ে নেওয়া যাবে, এটা রেখে দেওয়ার কোনো প্রয়োজন নেই। এই যে দেখুন আমার এই ব্যাটারটা কিন্তু এই যে কত সুন্দর হয়েছে দেখুন। আর এখানে আমি একটা মশলা দিব, এই যে নুডলসের মশলা দিয়ে দিচ্ছি। তা আপনারা ম্যাগি মশলা দিবেন, আর ম্যাগি মশলা যদি না থাকে কোনো সমস্যা নেই, কিন্তু দিলে খেতে ভালো লাগবে, বাচ্চারা খুবই পছন্দ করবে খেতে। তা মশলাটা দিয়ে আমি আবারও ভালোভাবে মিশিয়ে নিলাম। তো এখানে যে আমি আলুগুলোও কিন্তু আমার পাশে সব কিছু নিয়ে নিয়েছি। তাই যে একটা আলু দিয়ে দিলাম ব্যাটারের ভিতরে, আলুটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিলাম। আর ভালোভাবে ব্যাটারটা মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নিয়ে এই যে এখন আমি দিয়ে দিলাম শুকনো আটার ভিতরে। তা শুকনো আটার ভিতরে দিয়ে যে দেখুন ব্যাটারটাকে আমি কীভাবে দিচ্ছি, এটা কিন্তু অবশ্যই দেখে বুঝে নিতে হবে। তাই শুকনো আটা দিয়ে ভালোভাবে আর কি মেখে নিতে হবে। আর হালকা একটু হাত দিয়ে আঙ্গুল দিয়ে একটু চেপে চেপে দিতে হবে, বেশি চেপে দিলে হবে না, কিন্তু হালকা হাতে চেপে দিতে হবে। তা আবারও আপনাদের মাঝে দেখিয়ে দিচ্ছি আরও একটা। আবারও আমি ব্যাটার লাগিয়ে নিচ্ছি, লাগিয়ে নিয়ে আবারও শুকনো আটার ভিতর দিয়ে দিব। দিয়ে আমি আবারও ভালোভাবে ব্যাটারটা লাগিয়ে নিব, কিন্তু হালকা হাতে একটু চেপে দিলে ভালো হবে। আমি কিভাবে করছি দেখুন, একদমই কিন্তু হালকা হাতে দিতে হবে। তা আমি শুকনো আটা যেটি আছে সেটা একটু ঝরিয়ে নিলাম হাত দিয়ে নাড়া দিয়ে। আর দেখুন কত সুন্দর হয়েছে। তো এইভাবে আমি একটা একটা করে সবগুলো এইভাবে আমি বানিয়ে নিব। সন্ধ্যায়ও দিতে পারেন বাচ্চাদেরকে, বা সকালে টিফিনেও দিতে পারেন। এটা কিন্তু খুবই বাচ্চারা পছন্দ করবে। আর বেশি টাইম কিন্তু লাগে না, একদম অল্প সময়ের ভিতরে কিন্তু হয়ে যায়। তা আমার দেখুন সবগুলো কিন্তু এখন বানানো হয়ে গিয়েছে। এই যে এখন আমি চুলায় চলে যাব। চুলায় আমি আগে থেকে তেল বসিয়ে রেখেছিলাম, তেলটা ভালোভাবে গরম করে নিয়েছি। এখন একটা একটা করে দিয়ে দিচ্ছি। আলুর পপকর্ন বলে এটাকে, আলুর পপকর্নও বলতে পারেন। তো এখন কিন্তু আমার এক সাইড ভাজা হয়ে গিয়েছে, উল্টিয়ে আমি আরও এক সাইড ভেজে নিব। আর উল্টিয়ে পাল্টে সুন্দরভাবে ভেজে নিতে হবে, ধৈর্য ধরে একটু বেশিক্ষণ ধৈর্য ধরে ভেজে নিতে হবে, তাহলে ক্রিস্পি হবে, খেতেও ভালো লাগবে।
তা দেখুন আমার কিন্তু এগুলো ভাজা হয়ে গেছে, সেগুলো উঠিয়ে নিচ্ছি আর কি। তা সুন্দরভাবে ভেজে নিয়েছি। তা আমি এই যে বেশিক্ষণ রেখে দিয়েছিলাম দেখে, যদি সঙ্গে সঙ্গেই যদি একটা একটা লাগিয়ে যদি তেলের ভিতর দিয়ে দিতাম তাহলে কিন্তু আরও সুন্দর হতো, দেখতে সুন্দর লাগতো আর কি, খেতে কিন্তু অনেক মজা হয়েছিল। তা আমার এগুলো উঠানো হয়ে গিয়েছে, আরও যতগুলো আছে সেগুলোও দিয়ে দিব, দিয়ে ওইগুলোও ভেজে নিব। আর না বানালে বুঝতে পারবেন না যে আসলে কতটা মজা আর কতটা সহজ, একদমই সহজ, খুবই অল্প সময়ের ভিতর ভাজা হয়ে যায়, এতটা মজা হয় খেতে। আর বাচ্চারা তো খুবই পছন্দ করবে, অবশ্যই বাসায় ট্রাই করবেন আর বাচ্চাদেরকে এভাবে নাস্তা বানিয়ে দিবেন, বাচ্চারা কিন্তু অনেক মজা করে খাবে। তো এই যে দেখুন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে আর কতগুলো হয়েছে। তা আপনাদের যদি আরও বেশি বানাতে ইচ্ছা করে তাহলে আরও বেশি বানিয়ে নেবেন। তা আমি আপনাদের মাঝে একটা ভেঙে দেখাবো যে ভিতরে কতটা সুন্দর হয়েছে। দেখুন আলুটা কিন্তু একদমই সফট, মাশাআল্লাহ মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। আর সস দিয়ে পরিবেশন করবেন, অবশ্যই খেতে ভালো লাগবে, এমনিও খেতে ভালো লাগে কিন্তু সস দিয়ে বেশি ভালো লাগে। আর আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।